نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا. وقال الله تبارك وتعالى: فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমার দিনে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আগেভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। চোদ্দোশো ছেচল্লিশ হিজরি সনের চতুর্থ মাস রবিউস সানি মাসের একুশে রবিউস সানির জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে মসজিদে আসার, বসার তৌফিক এবং সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। ঈমান এবং ইসলাম তাওহীদের দুটি পরিভাষা। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, লা শারিক, আল্লাহতে বিশ্বাস, যাকে ঈমান বলে। সেই ঈমানের দাবিতে আল্লাহর সামনে আত্মসমর্পণ করা, নিজেকে সমর্পণ করা আল্লাহর বিধানের সামনে, যাকে ইসলাম বলা হয়। তো ঈমান এবং ইসলাম হচ্ছে তাওহীদের দুটি অনন্য পরিভাষা, দ্বীনি পরিভাষা। ঈমান তো বিশ্বাসকে বলা হয়, আমরা যে আল্লাহকে বিশ্বাস করি একে ঈমান বলা হয়। বিশ্বাসের সম্পর্ক অন্তরের সাথে, এটাকে স্বীকৃতি দিতে হয় জবানে, মুখে, এবং তার দাবির উপর আমল করতে হয় বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, যাকে ইসলাম বলা হয়। ঈমান আনার পর একজন ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আরোপিত তার নির্দেশগুলো মানা এবং তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করা, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন ও শরীয়ত উম্মাহর সামনে পেশ করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, সেই দ্বীন ও শরীয়তকে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, নৈকট্য লাভের জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য সেটাকে আমলে রূপ দেয়া, বাস্তবায়ন করা, এটাকে ইসলাম বলে। এই জন্য ইমানের পরে সবচেয়ে বড় বাহ্যিক আমল হচ্ছে সালাত, নামাজ। এই নামাজ এমন গুরুত্বপূর্ণ আমল, ইসলামে ইমানের পরে নামাজকে রাখা হয়েছে জন্য যে নামাজ আল্লাহর দিদার এবং দর্শনযোগ্য করে মানুষকে। নামাজের মাধ্যমে, সালাত আদায়ের মাধ্যমে একজন মুমিন আল্লাহকে দেখার যোগ্যতা অর্জন করে। সেই যোগ্যতা অনুযায়ী সে আল্লাহকে দেখবে জান্নাতে গিয়ে। আল্লাহকে দেখার, আল্লাহর দিদার, আল্লাহর দর্শন, এটা যোগ্য করে তোলে নামাজ বান্দাকে। নামাজ মুনাজাত মা'আর রব্বি, আল্লাহর সাথে কথোপকথন হয় নামাজে। আসসালাতু মি'রাজুল মুমিনিন, এটা হাদিস নয় কিন্তু মর্মটি সঠিক। প্রতিটি ওয়াক্তে মুমিন প্রতি ওয়াক্তে আল্লাহর সাথে সাক্ষাৎ এসে আসে নামাজের মাধ্যমে। নামাজ মুমিনের জন্য মেরাজ স্বরূপ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন আল্লাহর দিদার এবং দর্শনের জন্য, আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। মুমিনের আল্লাহর সাথে সাক্ষাৎ হয় প্রতিদিন পাঁচবার।
নামাজের মাধ্যমে, সালাত আদায়ের মাধ্যমে। এবং নামাজ এমন একটি আমল যা বান্দাকে আল্লাহর এতটা কাছাকাছি করে, এতটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় নামাজের মাধ্যমে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সমস্যার সম্মুখীন হলেই হাদিসে এসছে বা দারা ইলা সালাহ, তিনি নামাজের দিকে দৌড়াতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। ইদা হাযাবাহু আমরুন বা দারা ইলা সালাহ, যখন কোনো বিষয়ের সম্মুখীন হতেন, কোনো অবস্থার সামনে আসতো, নামাজে দৌড় দিতেন। নামাজের মাধ্যমে আল্লাহর নুসরত, সাহায্য, আল্লাহর রহমত দিদার নসিব হয়। যে কারণে যে নামাজ পড়েই না মুসলমান দাবি করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসলামে তার কোনো অংশই নেই। লা সাহমা ফিল ইসলাম লিমান লা সালাত লাহ, যে ব্যক্তি নামাজের সাথে যার কোনো সম্পর্ক নেই সে ইমানদার দাবি করলেও আসলে ইসলামে তার কোনো অংশই নেই। সে নিজেকে ইসলামের একজন অনুসারী এই দাবি সে করতে পারে না, এই দাবি করার অধিকার তার নষ্ট হয়ে গিয়েছে, কারণ সে নামাজি নয়। নামাজ এমন গুরুত্বপূর্ণ আমল, সাহাবায়ে কেরাম তাদের কাছে নামাজ এতটাই গুরুত্বপূর্ণ আমল ছিল যে সাহাবায়ে কেরাম নামাজ বর্জনকে কুফরি মনে করতেন। আন্না আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন তারকাহু কুফরুন গায়রা সালাহ। হযরত শাকীক বালখি রহমতুল্লাহ আলাইহি বলেন যে সাহাবায়ে কেরাম অন্যান্য আমলকে বর্জন করলে কুফরি মনে করতেন না, গুনাহ মনে করতেন, কিন্তু নামাজ বর্জন করলে এটাকে কুফরি মনে করতেন। কারণ যে নামাজ পড়েই না তার মাঝে আর কাফেরের মধ্যে পার্থক্য কী? যে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে মুমিন এবং কাফেরের মাঝে পার্থক্যকারী হচ্ছে নামাজ। বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, ইমানের পরে নামাজ মানুষকে আল্লাহর ঘনিষ্ঠতা দান করে। এরপর আল্লাহ যাকাত রেখেছেন। যাকাতের মাধ্যমে মানুষের মধ্যে সহানুভূতি তৈরি হয়, হৃদয়ের পরিচ্ছন্নতা তৈরি হয়, পরিশুদ্ধতা আসে, কার্পণ্যতা দূর হয়, সম্পদকে কুক্ষিগত করে রাখার যে নোংরা মানসিকতা সেটা দূর হয়ে আল্লাহর বান্দাদের জন্য অসহায়দের পাশে, পীড়িত মানুষের পাশে নিজেকে তাদের পাশে রাখার একটা যে অনুভূতি এবং উপলব্ধি তৈরি হয়, ফলে সে যাকাত আদায় করে, আল্লাহর রাস্তায় অবারিতভাবে সে দান করে, সে আল্লাহর রাস্তায় অকাতরে দান করে, বিলিয়ে দেয় তার সম্পদকে। যাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের দিলকে পরিচ্ছন্ন করেন। এরপর রেখেছেন সিয়াম, সাধনা, যার মাধ্যমে বান্দা আল্লাহর যে মুত্তাকি হয়, বান্দার ভেতরে আল্লাহ ভীতি জন্ম নেয়, যার সিয়াম যত বেশি সুন্দর হয় তার মধ্যে তাকওয়ার রং তত বেশি তৈরি হয়, তাকওয়ার নূর তৈরি হয় সিয়ামের মাধ্যমে, হজের মাধ্যমে। বাইতুল্লাহ শরীফের হজ আল্লাহ তাআলা বান্দাকে ইশক এবং প্রেম দান করেন। এই জন্য যাদের উপর হজ ফরজ, নিবন্ধন চলছে, হজ হজের নিবন্ধন করে হজ সম্পাদন করে ফেলা উচিত। কারণ হজ ফরজ হওয়ার পর বিলম্ব করা এটা গুনাহের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজ করতে চায়, মানে হজ ফরজ তার উপর, সে যেন দ্রুত হজকে সম্পাদন করে নেয়। কারণ সামনে এমন কোনো অবস্থা আসতে পারে বা কোনো বিপদ আসতে পারে বা অসুস্থতা আসতে পারে যে সে আল্লাহর ঘরে হজ পর্যন্ত যেতেই পারল না, পৌঁছতেই পারল না। এই জন্য যাদের উপর হজ ফরজ হয়েছে, আগামী বছর হজ করার নিয়তে হজের কার্যক্রম সম্পাদনে এগিয়ে যাওয়া চাই। এটার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য, প্রেম, ভালোবাসা আল্লাহ তাআলা বান্দাকে দান করেন। সর্বোচ্চ প্রেম, ইশক, এটার প্রকাশ হয় আল্লাহর ঘরে হজ সম্পাদনের আমলের মধ্যে। এই আমলে অনেক কিছু আপনারা শুনেছেন পেছনে, অনেক আমলই বান্দার যুক্তির বাইরে, অযৌক্তিক অনেক বিধান আছে হজে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চান যে বান্দা সে বিনা প্রশ্নে আমার হুকুম পালনে সমর্পিত জীবনের শিক্ষা গ্রহণ করুক। যে ইসলাম যাকে বলা হয়, যে সমর্পণের জীবনের অপর নাম হচ্ছে ইসলাম। ইসলাম মানে আমি আল্লাহতে সমর্পিত, আমি আল্লাহর বিধানে সমর্পিত একজন মমিন, আমি আল্লাহর সকল বিধান এর সামনে আমি নতশির, আমি নিজের মাথাকে নুয়ে নিব, আমি মাথাকে ছোট করে নিব আল্লাহর বিধানের সামনে, আমি কোনো প্রশ্ন করব না আল্লাহর বিধানের সামনে। এটা হচ্ছে ইসলাম। একজন মানুষের জীবনের প্রতিটি ছত্রে ছত্রে ইসলাম, প্রতিটি মোড়ে মোড়ে ইসলাম, ইসলামের নির্দেশনা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, বরং মৃত্যু পরবর্তী জীবনেও দাফন পর্যন্ত সেখানেও ইসলাম আছে। এরপর কবর জগতে জীবিত মানুষরা যে কাজগুলো করবে একজন মৃত মানুষের জন্য, সেখানেও ইসলামের বিধান আছে। তো একজন মানুষের জীবনের সব দিকে ইসলাম, চারপাশে ইসলাম তাকে মুড়িয়ে দিয়েছে। একজন ইমানদার মুসলিম ব্যক্তি তার জীবনের সব ক্ষেত্রে সে ইসলামকে স্বতঃস্ফূর্ততার সাথে পালন করবে, এটাই আল্লাহ তাআলা তার কাছে কামনা করেন। তাহলেই সে মুসলিম, পারফেক্ট মুসলিম, সে সে সত্যিকার মুসলিম, সে সাচ্চা ইমানদার ব্যক্তি যে আল্লাহর হুকুমের সামনে নতশির, আল্লাহর সামনে নতশির, আল্লাহর বিধানের সামনে। তাকওয়া তো এটাকেই বলে। তাকওয়া হচ্ছে মানুষের আভ্যন্তরীণ।